শুভ দুপুর, আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে আসতে চলেছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, যেমন কলকাতা হোক, আমাদের উত্তর 24 পরগনা জেলা, আরও অনেক জেলাতেই কিন্তু ভালো ভালো পুজো হয় এবং কলকাতার বাইরে তো হয়ই। তো সেরকম আরও একটা ডিস্ট্রিক্টের মধ্যে চলে এসেছি, যেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের জিরাট স্টেশনে আমি দাঁড়িয়ে রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে। তা এখন যেতে চলেছি, এখানে কিছু কিছু দুর্গাপুজো হয় খুব ফেমাস, সেগুলোই কিন্তু দেখাতে চলেছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlog। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। তো তোমরা দেখছো গাইস, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চেন গেট। মানে এই গেটটা ক্রসিং করলে ওই পাশে হচ্ছে তোমাদের ওখানেও ভালো পুজো হয়। ওটা হচ্ছে আদি মানে বারোয়ারি সংস্থার যে পুজোটা, সেইটা দেখা যাবে। আরও একটা পুকুর পাড়ে পুজোটা হয়, সেটাও দেখা যাবে। এবং আরও দু তিনটে পুজো হয়, সেগুলোও দেখতে পারবে। এবং প্লাস এই দিকটায় যেতে পারলে তোমরা সবুজ সংঘ দেখতে পারবে। আমি মানে আগের বছরে এসেছিলাম, এবারও এসেছি। তো যেহেতু হাত ভাঙা, তো মানে বুঝতেই পারছো সেইভাবেই ভিডিওটা করতে হচ্ছে, আর তো কিছু করার নেই।
পার্কের মাঠ আছে, সবুজ সংঘের পার্কের মাঠ বড়, সবুজের পাশেই পার্কের মাঠ,
তো হ্যাঁ, পার্কের মাঠও আছে। ও আচ্ছা। তো আরেকটা কাকা বললো পার্কের মাঠ বলে একটা জায়গা আছে, সেখানেও পুজো হয়, সেখানেও মানে পাশাপাশি দুটো।
পাশাপাশি।
সেটা হচ্ছে এই পাশ দিয়ে যেতে হবে তোমাদের। আর ওই দিকটা গেলে তো বড় বড় আরো কয়েকটা আছে পুজো, সেগুলো তো নাম আমি বলেই দিলাম। এবার যাওয়া যাক ওই ডেস্টিনেশনে।
চলে এসেছি।
I mean জিরাটের সবুজ সংঘ মাঠ, মানে যেই পুজো প্যান্ডেলটা দুর্গাপুজোর, সেখানে কিন্তু চলে এসেছি। আর এই বছরের থিম হচ্ছে কর্ণাটকের ইস্কন মন্দির হচ্ছে, এটা কিন্তু একটা ইউনিক থিম কিন্তু একটা। আর জায়গাটা ছোট্ট, কিন্তু ছোট্টর মধ্যে এত সুন্দর করে প্যান্ডেলটা তৈরি করছে, এ দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল জায়গায় কিন্তু চলে এসেছি। এবার কতটা কি প্রস্তুতি হয়েছে এবং ক্লাবের মেম্বার্সরা যদি থাকে তো তাদের সাথে একটু কথা বলে নেব। আর কতদিন ধরে কাজ চালু হয়েছে, কবের মধ্যে কমপ্লিট হয়ে মানে উদ্বোধনটা কবে হবে, সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে ডিটেলস দেব। এবং চলো, আর অনেকটাই কাজ কিন্তু হয়ে গেছে। যেহেতু এই বছর কিন্তু পুজো কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে, যেহেতু 28 তারিখ থেকে 28শে সেপ্টেম্বর, কিন্তু বেশি আর দিন বাকি আর নেই, পুজোর ঘন্টা বাজবে।
আমার নাম পঙ্কজ মজুমদার।
আচ্ছা, এই প্যান্ডেলটা কবে থেকে চালু হয়েছে, মানে করা রথ থেকে কতদিনের মধ্যে কমপ্লিট হবে?
রথ থেকে। এই আমাদের তৃতীয়ার আগে ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তো এখন কতজন লোক কাজ করছে টোটাল?
22 জন।
টোটাল 22 জন। রাতেও কি কাজ হয়?
হ্যাঁ, রাতে রথ অব্দি কাজ হবে।
আচ্ছা, আর এই বছরের থিমের নাম কি?
কর্ণাটকের ইস্কন মন্দির।
আচ্ছা, আর স্টেশন থেকে কিভাবে আসবে?
জিরাট স্টেশন নেমে বলতে হবে জিরাট বাস স্ট্যান্ড যাবো, 2-5 মিনিটের হাঁটার রাস্তা, আসলেই পুজো দেখতে পাবে।
আর কিছু কি চমক পাওয়া যাচ্ছে? মনে হচ্ছে কিছু একটা চমক হবে।
হ্যাঁ, চমক তো পাওয়া যাচ্ছে, সবাই তো বলছে যে ভালো হচ্ছে। এই
আর এই যে ডেকোরেটার্স, মানে আপনারা যার আন্ডারে কাজ করছেন তার নামটা কি,
আমাদের ডেকোরেটর নাম হচ্ছে বিশ্বাস ডেকোরেটার্স, নাম হচ্ছে উজ্জ্বল বিশ্বাস।
কোথায় থাকেন?
এই যে এখানেই বাড়ি।
আর একটা পুজো প্যান্ডেলে চলে এসেছি। এইটার নাম আমি যেটুকুনি শুনতে পারলাম যে এটা পার্কের মাঠ নামে পরিচিত। এইবারে এইখানে মানে যুবশক্তি বলে একটা খুব থিম, সুন্দর থিম হচ্ছে, এটা ভালো একটা থিম। এবার থিমটা তোমাদের দেখাতে চলেছি, খুব সুন্দর, মানে অনেকটাই কাজ কিন্তু হয়ে গেছে। তো মানুষেরা ঢুকবেন এবং ওই দিক দিয়ে বেরোবেন জায়গাটা। আর এইখানটায় কিন্তু মা দুর্গাকে কিন্তু বসানো হবে। আর মানে জায়গাটা অনেকটাই বড়। যেরকম হচ্ছে কি সবুজ সংঘ যে পুজোটা হয় ওটা কিন্তু বেসিক্যালি কিন্তু ছোট্ট জায়গার মধ্যে হয়, আর এটা কিন্তু অনেকটাই স্পেস রয়েছে দেখলাম। আর এই বছরে কিন্তু আমি প্রথমবার এই ক্লাবেই কিন্তু দেখতে আসলাম যে কি হচ্ছে। খুব ভালো একটা থিম হচ্ছে বেসিক্যালি, তোমরা এসো দেখতে। এইবারে যেই থিমটা হচ্ছে এটা হচ্ছে যুব শক্তি। তো তোমরা অবশ্যই কিন্তু জিরাটে আসলে কিন্তু অবশ্যই কিন্তু ভিজিট করো, দেখো, খুব ভালো। আর জোর কদমে কিন্তু এখন কাজ চলছে। আর বেসিক্যালি হচ্ছে এখানে কেউ মানে সেরকম একটা বলার মতন লোক নেই দেখি। আমি যতটা যেরকম শুনতে পেলাম সেই হিসাবে কিন্তু তথ্যগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এইটা জানা গেল না যে কবে থেকে কাজ চলছে এবং কবের মধ্যে কমপ্লিট করে দেবে। তো ঠিক আছে, যতটা মানে যেরকম তথ্য পাবো সেইভাবেই তো আমরা ভিডিওর মধ্যে মোটিভেশন দেবো, তাতে তোমরাও আসতে পারবে। আর এইটা আসা কিন্তু খুব যে একটা মানে দূর সেটাও না, যেরকম সবুজ সঙ্গে আসবে ক্লাবে, তা ওখান থেকেই কিন্তু একদম সোজা একটা গলি দেখতে পারবে। মানে যেই রাস্তাটা দিয়ে আসলে চার মাথা মোড় পড়বে, তোমরা ডানেও যাবে না বাঁদিকেও যাবে না, একদম সোজা যেই গলিটা ঢুকে যাচ্ছে ওই গলিটা দিয়ে কিছুটা আসলেই দেখতে পারবে যে পার্কের মাঠ। আর এই পার্কের মাঠে 2025 সালের কিন্তু থিম কিন্তু সুন্দর হতে চলেছে, তোমরা এসে ভিজিট। মানে জিরাটের আর একটা নাম করা পুজো প্যান্ডেলের সামনেই কিন্তু চলে এসেছি। আর এটা হচ্ছে স্টেশন পাড়া, I mean পুকুর পাড়ে যে পুজোটা হয় সেটাই কিন্তু এবার দেখাতে চলেছে। আর এই বছরের থিমের নাম হচ্ছে লন্ডনের ব্রিজ, আর সেটাই কিন্তু এই বছরে এখানে হয়েছে। আর একদম পুকুরের উপরেই কিন্তু প্রতি বছরই করা হয়, কিন্তু এই বছর যেহেতু থিমটা এরকম টাইপটা, তো যেহেতু ব্রিজ টাইপটা বানানো হবে, তো ব্রিজ একদম দেখে মনে হচ্ছে সত্যিকারের ব্রিজের সামনেই চলে এসেছি, লন্ডনের যে ব্রিজ। যদি সৌভাগ্য হয় তো পরবর্তীকালে যাব, কিন্তু এখন যে এখানে রয়েছে তো দেখায়। মাকে বসানো হবে, তার জন্য স্টেজ টাইপকে কিন্তু বানানো হয়েছে। এটা কিন্তু জিরাটের বড় একটা নাম করা যেখানে পুজো হয়, সেটার নাম হচ্ছে আদি বারোয়ারি পুজো। সেটা অনেক বছর হয়েছে বিগত পুজো হচ্ছে। আর এই বছর কিন্তু এই মাঠটাতেই কিন্তু পুজো হয়, কিন্তু আমিও আগের বছর এসেছিলাম, আর এই বছরে এসে দেখছি প্লাটিনিয়াম জুবলি, এইটাই কিন্তু এই বছরের এখানকার থিম দুর্গাপুজোর। আর থিমটা কিন্তু অনেকটাই কভার আপ করে ফেলেছে যারা ডেকোরেটার্স।
থাকবে মা আর কত।
পেয়ে গেছি, ক্লাবের মেম্বার্সরা বসে আছেন। তো কাকু আপনার নামটা? আপনার নাম দাদা?
রিপন পাল।
কাকু আপনার নাম?
সত্যাধিক।
আর আপনার নাম কাকু?
উনি প্যান্ডেলের
এইটা কততম বর্ষে পদার্পণ করলো এই পুজোটা?
75তম
75তম বর্ষে।
প্লাটিনাম জুবলি হচ্ছে।
আচ্ছা, কবে থেকে প্যান্ডেলের কাজ চালু হয়েছে
জগন্নাথ দেবের স্নান যাত্রা
আর কবের মধ্যে কমপ্লিট হবে?
কমপ্লিট, তৃতীয়ায় উদ্বোধন, আনুষ্ঠানিক তৃতীয়া।
তৃতীয়ায় উদ্বোধনটা হবে। তো আগের বছর যেরকম ঢোল নেমে এসেছিল, মানুষের ঢোল, এই বছর কি কিছু সাড়া পেতে পারেন মানুষের মনে হচ্ছে?
আবহাওয়ার উপর নির্ভর করবে, আবহাওয়া যদি ঠিক থাকে সারা থাকবে।
আচ্ছা, আগের বছর ভালো সাড়া পেয়েছিলেন।
আগের বছর না, বছর বছরই হয়, কিন্তু যদি আবহাওয়া ঠিক থাকে তাহলে জনগণের ঢল নামবে।
আর একটা পুজো প্যান্ডেলে চলে এসেছি, এটা হচ্ছে পূর্বপাড়া TNS club. আর এই ক্লাবে কিন্তু এই বছরের থিম হচ্ছে ভ্যাটিকান সিটি, এটাই কিন্তু হচ্ছে। তো সুন্দরই, বেশ সুন্দর হয়েছে দেখতে, আর অনেকটাই কাজ কিন্তু হয়ে।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প।
গাইস, কাজ কিন্তু চলছে জোর কদমে কিন্তু। আর এটাও কিন্তু সেই পুকুর পাড়েই কিন্তু পুজোটা বেসিক্যালি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এইখানকার বেশিরভাগই কিন্তু পুজোগুলি আমি যেটা খেয়াল করছি, এই যে তার নমুনা পড়ে রয়েছে, এই যে এখন হয়তো বা ভিতরে কাজটা অনেকটাই কিন্তু কভার আপ করা হয়ে গেছে। আর এই যে আদলটা দেখতেই পাচ্ছ ভিতরে, যেহেতু অন্ধকার তার জন্য আমি কিন্তু দেখাতে পারছি না, যেহেতু ক্যামেরাটা অতটা বেটার না তার জন্য। আর এই যে নিচে কাজ চলছে, আর দূরে দেখতেই পাচ্ছ মায়ের কিন্তু মণ্ডপ বানানো হয়েছে, আর এই মণ্ডপেই কিন্তু মাকে বসানো হবে।
মানে কতটা।
প্রস্তুতি চললো দুর্গাপুজোর, যে প্যান্ডেলের প্রস্তুতি, সেগুলো কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে অনেক পুজো প্যান্ডেলে। তো গাইজ, আবার পুজোতে যদি টাইম পাই অবশ্যই কিন্তু আসবো। তো এই বলে আজকের মতন tata, bye bye, see you. তো পরবর্তী এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেশি বেশি করে বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দিতে হবে, যাতে পরবর্তী ভিডিও দেখতে আগ্রহী থাকো। এবং জিরাটে কি কি পুজো মিস করেছি সেগুলো জিরাটের যে বাসীরা যদি দেখে থাকো এই ভিডিওটা, তোমাদের কাছে যদি আসে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কি কি মিস গেছে আমার। সো গাইস চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।